মালদায় রাতভর মেঘভাঙা বৃষ্টির পূর্বাভাস জারি, সে কারণে সতর্ক অবস্থায় রয়েছে ইংলিশ বাজার পৌরসভা। পৌরসভা সূত্রে জানা গেছে, আগাম সতর্কতা হিসেবে সমস্ত ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। বিপর্যয় মোকাবিলার বিশেষ টিমকে প্রস্তুত রাখা হয়েছে। পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, আজ রাতেই প্রয়োজনে কাউন্সিলরেরা বিভিন্ন এলাকায় নজরদারি চালাবেন। পৌরসভার কন্ট্রোল রুম খোলা হচ্ছে যাতে নাগরিকরা দ্রুত যোগাযোগ করতে পারেন।
আমরা প্রত্যেকটা কাউন্সিলরকে অ্যালার্ট করে দিয়েছি। সকাল থেকে প্রত্যেকটা ড্রেনের মুখগুলোকে আমরা ক্লিয়ার রাখছি। আমি নিজেও ভিজিট করেছি কয়েকটা জায়গায়। আর রাত্রেবেলায় যা রিপোর্ট পাচ্ছি, ওয়েদার রিপোর্ট গভর্নমেন্টেরও পাচ্ছি, এটা বলছে মেঘ ভাঙা বৃষ্টি হতে পারে, তাহলে আমাদেরকে আর ঝড় হতে পারে, তাহলে আমাদের ডিজাস্টার টিমকে স্ট্যান্ড বাই রেখে দিচ্ছি আমরা মিউনিসিপ্যালিটি, আমরা নিজেরাও থাকবো। সেরকম হলে আমরা সাথে সাথে সব বেরিয়ে যেখানেই যাই হোক না কেন, গাছ পড়ুক, ইলেকট্রিক পোল পড়ুক, যাই পড়ুক, আমরা তার মোকাবিলা করব।
অপরদিকে পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরী বলেন, বারবার একই সমস্যা হচ্ছে, এর স্থায়ী সমাধানের জন্য বৈজ্ঞানিক পরিকল্পনা জরুরি।
গতকাল রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, শহরের একটা অংশ আবার জলমগ্ন হয়ে গেছে। আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আমরাও সে বিষয়ে সতর্ক আছি যাতে মানুষের ক্ষয়ক্ষতি না হয়। কিন্তু একটা বিষয় বলবার আছে যে এই সমস্যাটা কিন্তু বহুদিনের সমস্যা, শহরে জল জমাটা বৃষ্টি হলে। এর একটা সুনির্দিষ্ট বৈজ্ঞানিক পরিকল্পনা করা দরকার যাতে শহরে জল না জমে, মানুষ স্বস্তিতে থাকতে পারে।
এদিকে সকাল থেকেই দফায় দফায় মুষলধারে বৃষ্টি হচ্ছে, ফলে শহরে একাধিক এলাকা ইতিমধ্যেই জলমগ্ন হয়েছে। বিশেষ করে প্রান্তপল্লী, মালঞ্চপল্লী, কৃষ্ণপল্লী সহ বিভিন্ন ওয়ার্ডে হাঁটু সমান জল জমেছে।
এই জলের সমস্যা তো আমাদের বহুদিনকার, প্রতি বছরই বৃষ্টি হয়, আমাদের জল জমে, আমাদের অবস্থা খুব খারাপ থাকে। সব সময় জলের মধ্যে দিয়ে হাঁটাচলা করতে হয়, একটু বৃষ্টিতেই জল হয়ে যায়। জল নিকাশি ব্যবস্থা কোনো কিছু নেই, ড্রেন ফুল হয়ে যাবে, পুরো জল ভরে যাবে, রাস্তার জল, এদিককার জল, সব দিককার জল এই পাড়াতে এসে ভরবে।
যাতায়াতের অসুবিধা, প্রতি বছরই এরকম জল হয়ে যায়, যাওয়া আসা সবারই তো অসুবিধা না।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.